সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। আর এই বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করলেন ফিনান্সিয়াল ইনক্লুশন ট্রাস্টের পক্ষ। আজ এই বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করেন চোপড়া বিডিও অফিসের হলঘরে। উপস্থিত ছিলেন চোপড়ার বিডিও সমীর মণ্ডল, এরিয়া কোঅর্ডিনেটর শম্ভু প্রসাদ সহ দাসপাড়া, সোনাপুর ও গুঞ্জুরিয়া শাখার সমস্ত স্বাস্থ্যকর্মীরা। উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে শুভ সূচনা করা হয় এই অনুষ্ঠানের। বিভিন্ন রকম প্লেকার্ড নিয়ে স্বাস্থ্য সচেতনমূলক মিছিল করা হয়। এছাড়াও এদিন স্বাস্থ্য বিষয় নিয়ে একাধিক কর্মসূচির আয়োজন করা হয়। স্বাস্থ্যই মানুষের সম্পদ, এমনই নৃত্য পরিবেশন, কবিতা আবৃত্তি সহ বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। এই অনুষ্ঠান করাতেই সাধারণ মানুষ অনেক খুশি। এদিন এরিয়া কোঅর্ডিনেটর শম্ভু প্রসাদ জানান, আমরা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য বিষয় নিয়ে এলাকায় সচেতনমূলক বার্তা দিয়ে আসছি। প্রত্যেক বছর আমাদের সেমিনারের মাধ্যমে এই স্বাস্থ্য দিবস পালন করা হয়। একই রকমভাবে এই বছরও আমরা চোপড়া বিডিও অফিসের হলরুমে যথাযথভাবে পালন করলাম।
জাগে আমার চুড়ি বালার হাসি সকল ধরা, আলো আমার আলো।
বিশ্ব স্বাস্থ্য দিবস, ওয়ার্ল্ড হেলথ ডে উপলক্ষে সেভেন্থ এপ্রিল আমরা প্রত্যেকবারের মতো আজকেও বিডিও অফিসে, চোপড়া বিডিও অফিসে একটি সেমিনারের আয়োজন করেছিলাম। ফিট ফাইন্যান্সিয়াল ইনক্লুশন ট্রাস্টের পক্ষ থেকে আমাদের এই আয়োজন। আমাদের এই প্রোগ্রামের যিনি উম, আহ, মূল কাণ্ডারি, প্রোগ্রাম ম্যানেজার সোহিনী ব্যানার্জি ম্যাডাম এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সুবীর ব্যানার্জি মহা- মহাশয়, ওনাদের যৌথ উদ্যোগে এবং আমাদের সমস্ত কর্মীদের প্রয়াসে আজকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
কে কে উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে?
এখানে আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের চোপড়া বিডিও অফিসের বিডিও সাহেব সমীর মণ্ডল মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের সোনাপুর হাট হাই স্কুলের প্রাইমারি স্কুলের উম, শিক্ষক মহাশয়, উপস্থিত ছিলেন আইসিডিএস ওয়ার্কার সীমা দাস আহ, মহাশয়, আরও অন্যান্য উম, সমস্ত অতিথিরা উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে।
কি মেসেজ দেওয়া হলো এই অনুষ্ঠানের মাধ্যমে?
মেসেজ দেওয়া হলো যে সমস্ত আমাদের আহ, যারা গ্রামবাসী রয়েছে, আমাদের যাদের নিয়ে কাজ, মা ও শিশু স্বাস্থ্য, সেই গ্রামের আহ, যারা স্বাস্থ্যকর্মীরা কাজ করছেন, স্বাস্থ্য সহায়িকা দিদিরা, তাদের থ্রু থেকে আমরা মেসেজ দিলাম যে হেলদি বিগিনিংস হোপফুল ফিউচার্স, যে স্লোগানকে সামনে রেখে আমরা আজকে প্রোগ্রাম করেছি। ওয়ার্ল্ড হেলথ ডে, ডাব্লিউএইচওর যে থিম প্রত্যেকবার দেয়া হয়, সেই থিমকে মাথায় রেখে আমরা উম, সবাইকে মেসেজ দিয়েছি যে সুস্থ স্বাস্থ্য, আহ, সুস্থ শরীর থেকে যদি শুরু থেকেই আমরা যদি আহ, জন্ম নিই তাহলে আমাদের ভবিষ্যৎও ভালো হবে। তো এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য, স্বাস্থ্য সম্বন্ধে সচেতন করার জন্য আমাদের এই আয়োজন।
আপনার পরিচয়টা?
Shambhu Prasad, area coordinator, Sonapur one region, financial inclusion trust, Uttar Dinajpur. সহায়িকা দিদিরা রয়েছেন, এস এস বলছি, আমাদের এই প্রোগ্রামের সঙ্গে শুরু থেকেই ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন, যাদের মানে অবদান একদম অস্বীকার্য, অস মানে যাদের আমরা নিয়ে কাজ করছি, বিনা পারিশ্রমিকে তারা পরিশ্রম করছেন। আমাদের যারা স্টাফরা রয়েছেন তাদের সঙ্গে বাড়ি বাড়ি গিয়ে ভিজিট করা, নিজেরা গিয়ে ভিজিট করছেন, পরিষেবা দিচ্ছেন, স্বাস্থ্য সম্পর্কে সচেতন করছেন গ্রামের লোকেদের, মা ও শিশু স্বাস্থ্য নিয়ে কাজ করছেন। প্রত্যেক মাসে তারা ফোরাম করছেন মায়েদের নিয়ে, যে সেখানে তারা বিভিন্ন বার্তা স্বাস্থ্য সম্বন্ধে পৌঁছে দিচ্ছেন। সমস্ত বিনা পারিশ্রমিকে তারা কাজ করে যাচ্ছেন আমাদের সঙ্গে।
এই যে প্রোগ্রাম করলেন এনারা বিশ্ব স্বাস্থ্যের উপলক্ষে, স্বাস্থ্য সম্বন্ধে আমি এটাই বার্তা ছড়াতে চাচ্ছি। আজকে বিনা পারিশ্রমিক তারা বোঝাতে চাচ্ছেন যে বাস্তবে স্বাস্থ্য যদি আমাদের ভালো থাকে তাহলে কি হবে, পারিশ্রমিক তো ওনারা নিচ্ছেন না। এর থেকে বোঝাতে চাচ্ছেন আমরা বিশেষ করে যারা স্বাস্থ্য সম্পর্কে যারা আমরা যে পারিশ্রমিক পাচ্ছি অথচ অতটা করতে পারি না যতটা এনারা বিনা পারিশ্রমিক পাচ্ছেন নেন না, কিন্তু ওনারা করেন। এর থেকে আমি আমার ব্যক্তিগত শিক্ষা নিলাম যে যেটুকু সরকারের মাধ্যমে যে পারিশ্রমিক পাই, যাতে আগামীতে আমি আমার যতগুলো কলিগ আছে আমার স্কুল আমি বোঝাতে যাতে পারি এই বার্তাটা, যে না এমন একটা আমি বিশ্ব স্বাস্থ্য দিবস যে ব্লকে একটা অর্গানাইজ করা হয়েছিল, গেছি যে অনেক দিদিরা আছেন, মায়েরা ছিলেন, যিনি ওনারা পারিশ্রমিক পাচ্ছে না, কিন্তু অথচ আমাদেরকে সরকার দেন যে বাচ্চাদের মাঝে যাতে আমরা পড়ানো হয়, যে স্বাস্থ্য যাতে তোমাদের ভালো থাকে। তো এই বার্তাটা আমি ছড়াতে চাইছি যে আমরা যেটুকু করেছি তার থেকে বেশি তুলনায় যারা করতে পারে।